বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা দিনে দিনে আধুনিক হচ্ছে। অক্টোবর মাসে এমন কিছু খবর বের হয়ে এসেছে যা দেশের নিরাপত্তা ও ভবিষ্যৎ সামরিক শক্তি সম্পর্কে নতুন চমক দিয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব নতুন প্রতিরক্ষা বাজেট সম্পর্কে, বিমান বাহিনীর আধুনিকায়ন সম্পর্কে এবং সামরিক কৌশলগত প্রয়োজনীয়তা নিয়ে বিশেষ কিছু তথ্য। প্রথমে আসি সবচেয়ে বড় খবর, প্রতিরক্ষা বাজেট। ২০২৫ থেকে ২০২৬ অর্থ বছরে বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের জন্য প্রস্তাব করা হয়েছে প্রায় ৪০,৮৫১ কোটি টাকা। এই বাজেট আগের বছরের তুলনায় উল্লেখযোগ্য পরিমাণে অনেক বেশি। এর মানে হলো সরকার জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষার দিকটাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছে। এবং এত বড় বাজেট আসলে কোথায় খরচ হবে? আধুনিক অস্ত্র কেনায়, সেনাদের প্রশিক্ষণে, নৌ ও বিমান বাহিনীর প্রযুক্তি উন্নয়ন ক্ষেত্রে এবং সাইবার সিকিউরিটি শক্তিশালী করার জন্য। বিশেষজ্ঞরা বলেছেন, এই বাজেট বাস্তবায়িত হলে বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা দক্ষিণ এশিয়ায় আরও একটি নতুন উচ্চতায় পৌঁছে যাবে। অক্টোবরের আরেকটি আলোচিত বিষয় হলো বাংলাদেশ বিমান বাহিনী। সম্প্রতি প্রকাশিত এক বিশ্লেষণে বলা হয়েছে, বিএএফ এখনও বেশ কিছু পুরনো যুদ্ধ বিমানের উপর নির্ভর করেছে। বিশেষ করে FT-7BGI টাইপের বিমানগুলোর বয়স হয়ে গেছে অনেক। এগুলোর প্রযুক্তি ও নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। এটা বাংলাদেশের জন্য বড় একটি চ্যালেঞ্জ, কারণ আকাশসীমা রক্ষার জন্য আধুনিক যুদ্ধবিমান অপরিহার্য। তবে সুখবর হলো, বাংলাদেশ সরকার ইতিমধ্যেই বিমান বাহিনীর আধুনিকায়নের উদ্যোগ নিয়েছে। আলোচনা চলছে নতুন প্রজন্মের মাল্টি রোল ফাইটার জেট আনার ব্যাপারে। এছাড়াও বিমান বাহিনীর জন্য উন্নত রাডার সিস্টেম ও ট্রেনিং ফ্যাসিলিটি বাড়ানোর পরিকল্পনাও করেছে। কিন্তু শুধু অস্ত্র কেনা বা যুদ্ধবিমান আনা দিয়ে প্রতিরক্ষা শক্তিশালী হয় না, কৌশলগত দিক থেকেও বাংলাদেশকে আরও প্রস্তুত থাকতে হবে। বিশেষজ্ঞরা বলেছেন, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমুদ্রপথ, আকাশপথ ও স্থলপথ সব দিক থেকে দেশটিকে সুরক্ষিত রাখতে হলে আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থার বিকল্প নেই। তাই প্রতিরক্ষা বাজেট বাড়ানোর পাশাপাশি যৌথ মহড়া, আন্তর্জাতিক সহযোগিতা এবং স্থানীয় প্রতিরক্ষা শিল্পকে শক্তিশালী করা এখন সময়ের দাবি। অক্টোবরের আলোচনায় বিষয়গুলো নতুনভাবে উঠে এসেছে এবং এটা বাংলাদেশের নিরাপত্তা নীতিকে আরও এক ধাপ এগিয়ে নেবে বলে আশা করা হচ্ছে। অক্টোবর মাসের বাংলাদেশের প্রতিরক্ষা নিয়ে এই ছিল কিছু চমকপ্রদ খবর। বাজেট বাড়ানো, বিমান বাহিনীর আধুনিকায়ন আর কৌশলগত দিকগুলো প্রমাণ করে যে বাংলাদেশ আর নিরাপত্তা নিয়ে অনেক বেশি সিরিয়াস। আপনারা কি মনে করেন, বাংলাদেশ কি আগামী কয়েক বছরের মধ্যে দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থার দেশ হয়ে উঠতে পারবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকুন। ধন্যবাদ।